আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আমাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে পার্ট পার্ট অনেকগুলো ভিডিও দিয়েছি। আশা করি এই ভিডিওগুলো দেখে উপরের অপশনগুলোর বিষয়ে সকল কিছু আপনারা বুঝে গেছেন বা কিভাবে কি আমাদের অ্যাপ্লিকেশনটি পরিচালনা করতে হয় সকল কিছু। আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আমাদের এই অ্যাপ্লিকেশনে এর নিচে যে তিনটে ইমেজ স্লাইডার এগুলো কীভাবে অ্যাড করতে হয় এগুলো বিষয়। অনেকে আছে ইমেজ স্লাইডার অ্যাড করতে পারেন কিন্তু অনেকে পারেন না। আমার কথা হচ্ছে যারা আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন তৈরি করে নেবে আমরা তাদেরকে একটা প্লে লিস্ট দেবো। ওই প্লে লিস্টে ফুল ভিডিওগুলো যদি কন্টিনিউ করে জানি সকল কিছু বুঝতে পারে বা একদম ইজিভাবে সকল কিছু কন্ট্রোল করতে পারে, জানি আমাদের কাছে না আসা লাগে বা একটা অ্যাপসে যদি মনে করেন কোনো কিছু সেট আপ না করতে হয় জানি কষ্ট না হয়। আমরা যদি ভয়েসে বলে দিই অনেক টাইমে বুঝতে প্রবলেম হয়। এজন্য আমরা চেষ্টা করবো প্রতিটা অপশন নিয়ে ভিডিও দেখা। তো যাদের এই ধরনের একটি Api Server প্রয়োজন হবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে করে এই ধরনের একটি Api Server তৈরি করে নিতে পারেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করে করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের এই অ্যাপ্লিকেশন কিন্তু অটো রিচার্জ হবে, অটো অ্যাড মানি হবে, অটো অ্যাড মানি হবে এস এম এস রিসিভের মাধ্যমে। কীভাবে কি অটো অ্যাড মানি হবে এই বিষয়টা যদি আপনার ভিডিওটা না দেখে থাকেন, আমাদের এই ইউটিউব চ্যানেলে একটি প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টে নাম হয়েছে A P I server version four update version four. ওই প্লে লিস্টে একটু দেখেন, ওখানে সকল কিছু দেখানো আছে, অটো রিচার্জ কীভাবে করতে হয়, কীভাবে এপিআই সেট করতে হয়, সকল বিষয়। আজকে আপনাদের দেখাবো ইমেজ স্লাইডারটা অ্যাড কীভাবে করতে হয়। তো ইমেজ স্লাইডার অ্যাড করার জন্য যখন আপনি আমাদের কাছ থেকে একটি অ্যাপ্লিকেশন তৈরি করে নেবেন তখন কিন্তু আমরা আপনাদের তিনটে অ্যাপ্লিকেশন দেবো। এটা পার্ট ওয়ান ভিডিওতেই কিন্তু দেখাচ্ছি। একটি অ্যাডমিন প্ল্যান দেবো, একটি ইউজার অ্যাপ্লিকেশন দেবো, একটি ইমেজ লিঙ্ক নামে একটি অ্যাপ্লিকেশন দেবো। এই তিনটে অ্যাপস দেবো। এই তিনটে অ্যাপ্লিকেশন সুন্দর মতন আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর তারপর আপনারা কী করবেন, এই ইমেজ লিঙ্ক নামে এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পর তারপর আপনারা কী করবেন, এখানে যে ইমেজটা দিতে চান ওই ইমেজটা আপনারা এখানে আপলোড করবেন। পিক ইমেজ এখানে একটা ক্লিক করে তারপর ওই ইমেজটা আপনারা এখানে আপলোড করবেন। তারপর অ্যাডের উপরে ক্লিক করবেন। অ্যাডের উপরে ক্লিক করার পর একটু সময় লোডিং নেবে। লোডিং নিলে আপনারা একটু অপেক্ষা করবেন। এই এখানে কেন আপলোড করছেন, মানে এই আপলোড করার কারণ হলো যে কোনো ইমেজরে আমাদের এই অ্যাপ্লিকেশনটা ইউআরএল তৈরি করে দেবে, মানে একটা লিঙ্ক তৈরি করে দেবে সাথে সাথে। তো একটু দেখেন আমাদের লিঙ্কটা কিন্তু কমপ্লিটভাবে তৈরি করে দিয়েছে আমাদের এই অ্যাপ্লিকেশনটা ইমেজ লিঙ্ক নামে। তো আমরা কি করব, এইটা এখান থেকে কপি করে নেব। এখান থেকে কপি করে নেওয়ার পর আমরা কি করব, আমাদের অ্যাডমিন প্ল্যানটা ওপেন করব। অ্যাডমিন প্ল্যানটা ওপেন করবার থ্রি ডটে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে এই যে ইমেজ স্লাইডার অ্যাড, এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের তিনটা বসানো আছে সুন্দর মতন। তো এখানে কত হলো, এখানে আমি সুন্দর এইগুলো প্রথমটা কেটে দিই, আমি একটা কেটে তারপর আপনাদের ওগুলো অ্যাড করে দেখাই। এখানে এটা আমি কেটে দিলাম। তো এখানে আমাদের যেটা কপি করে আনছি ওইটা আমরা পেস্ট করে বসাই দিলাম। আর এখানে কি আপনার ওই ইমেজটার উপরে ক্লিক করলে কোথায় নিয়ে যাবে, চাইলে আপনি এখানে যদি স্লাইডে লেখেন কীভাবে টাকা অ্যাড মানি করবে, এই স্লাইডে যদি লেখেন ওই ইমেজটার উপরে ক্লিক করলে আপনি ইউটিউব লিঙ্কটা যদি ধরাই দেন ওই ইউটিউবে চলে যাবে। তো এই সিস্টেমটা যদি করেন, এখানে আমরা কী করব, এখানে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্কটা ধরাই দিলাম। ধরেন এখান থেকে আমরা সেন্টার উপরে ক্লিক করে ইয়েস করে দেবো। ইয়েস করে দিলে আমাদের ইমেজটা কিন্তু আপডেট হয়ে যাবে। তারপর যদি আমাদের ইউজার অ্যাপ্লিকেশনটা ওপেন করি, এখানে ওপেন করলে এটা কিন্তু অটোমেটিক সেট হয়ে যাবে। এটা আমরা বসাইছি, এটা কিন্তু সেট হয়ে গেছে। এইভাবে আপনারা যে কোনো ইমেজ আমাদের এই অ্যাপ্লিকেশনে সেট করতে পারবেন। আশা করি এই ইমেজ অপশনটা সম্পর্কে সকল কিছু বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের অ্যাপ্লিকেশন লাগবে তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।